কাশীপুর বাগান বাড়ি, কলকাতা থেকে বেশ দূরে গঙ্গার ধার একটি বাগান বাড়িতে এখন অবস্থান করছেন যুগাবতার শ্রীরামকৃষ্ণ। অত্যন্ত শান্ত সুন্দর পরিবেশ। আমরা সবাই চলুন সেই কাশীপুর উদ্যান বাটিতে গিয়ে হাজির হই, সাক্ষী থাকি আজকের ঠাকুরের নিজের জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে অভয় দান করার। কল্পতরু শ্রীরামকৃষ্ণের কাছে চেয়ে নিই আমাদের যা চাওয়ার আধ্যাত্মিকতার। কাশীপুর উদ্যানবাটি প্রচুর গাছপালায় ঘেরা একটি দোতলা বাড়ি, সামনে সুন্দর একটি জলাশয়। এই দোতলা বাড়ির দোতলায় আমাদের পরম পুরুষ শ্রীরামকৃষ্ণদেব আমাদের আত্মার আত্মীয় অবস্থান করছেন। শরীরে ব্যাধি নিয়েছেন ভক্তদের জন্যে। সেই ব্যাধির চিকিৎসার্থে তার আজীবনের তপস্যাস্থল দক্ষিণেশ্বর, যেখানে তিনি মৃন্ময়ী মূর্তিকে চিন্ময়ী রূপে জাগিয়েছিলেন, জাগালে ভারত শ্মশান তীরে। সেই মায়ের কাছ থেকে এসেছেন কাশীপুর উদ্যান বাটিতে। তার কর্কট রোগ হয়েছে, তিনি হাঁটতে পারছেন না, কথা বলতে পারছেন না। তার চিকিৎসার জন্যে এই বাগান বাটিতে তাকে নিয়ে এসেছেন তার ভক্তেরা। কয়েকদিন কিছু চিকিৎসার পরিবর্তন করায় তার শরীর আজ পয়লা জানুয়ারি অত্যন্ত সুন্দর শরীরটা আছে। কয়েকদিন তিনি বাইরে বেরোতে পারেননি। আজকে তার শরীরটা খুব ভালো আছে, তাই ভক্তদের বললেন, চলো একটু বাগানে বেরিয়ে আসি।
বিকাল তিনটা, ঠাকুর তার দোতলার ঘর থেকে তার কয়েকজন ভক্তদের নিয়ে নেমে এসেছেন কাশীপুর উদ্যানবাটির সেই পুকুর ঘাটে। এদিকে পয়লা জানুয়ারি ছুটির দিন বলে ঠাকুরের কিছু ভক্ত এসে হাজির হয়েছেন কাশীপুরের উদ্যানবাটিতে। তারা গেটের কাছে একটি আম গাছের তলায় বসে নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন ঠাকুর সম্বন্ধে। ঠাকুর হাঁটছেন, চারিদিকের পরিবেশটি অত্যন্ত সুন্দর, সূর্যের আলোয় চারিদিক ভরে আছে, কত রকমের পাখির কাকলি, মোড়াম বিছানো লাল রাস্তায় ভগবানের পায়ের ছাপ পড়ছে। তিনি হাঁটছেন। আজ তিনি আমাদের সামনে নিজেকে প্রকাশিত করবেন। তিনি কে, কি জন্য এসেছেন? তিনি বলেছিলেন, যাবার আগে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। সেই জন্যে আজকের দিনটিকে তিনি বেছে নিয়েছেন পয়লা জানুয়ারি। এই দিনেই তিনি আমাদের সবার সামনে আত্মপ্রকাশ করবেন, আমাদের অভয় দেবেন, আমাদের যা চাওয়া পাওয়া সব মিটিয়ে দেবেন। তিনি আসছেন। ভক্তেরা বসেছিল, হঠাৎ ঠাকুরকে দেখে অত্যন্ত আনন্দিত হয়ে সবাই উঠে দাঁড়িয়েছেন, হাত জোড় করে ভক্তি ভরে দাঁড়িয়ে আছেন। ঠাকুর আসছেন তাদের দিকে। ঠাকুর তাদের কাছাকাছি আসতেই তারা সবাই হাঁটু মুড়ে হাত জোড় করে তার সামনে বসেছেন। তাদের সামনে বসে আছেন ভক্ত ভৈরব গিরিশ ঘোষ। তিনি চারিদিকে ভক্তদের কাছে প্রচার করছেন, ভগবান এসেছেন, কদিন তিনি আমাদের মধ্যে থাকবেন আমরা জানি না, সবাই তার সঙ্গ করে নাও, যার যা কিছু চাওয়ার চেয়ে নাও, ভগবান এসেছেন, অবতার ও বরিষ্ঠ এসেছেন। ঠাকুর এই কথা শুনেছেন, তাই আজ গিরিশ ঘোষকে সামনে পেয়ে জিজ্ঞাসা করছেন, গিরিশ, তুমি যে আমার সম্বন্ধে চারিদিকে এই সব কথা বলে বেড়াচ্ছ, তুমি কি পেয়েছো আমার মধ্যে, কি দেখেছো?
গিরিশ ঘোষ ভক্ত ভৈরব, নাট্যকার, তখনকার দিনের একজন বিখ্যাত মানুষ, যার কলম থেকে একের পর এক বেরিয়ে আসে নাটক, যে নাটকে ভাব বিহ্বলতায় সারা বাংলা তথা পশ্চিম উড়িষ্যা, আসাম সব সমর্থিত। ভক্তিভাবের তরঙ্গ বয়ে যায় তার লেখায়। তিনি হাত জোর করে বলছেন, ভগবান, ব্যাস বাল্মীকি যার কথা লিখে শেষ করতে পারেনি, আমার মতো অত্যন্ত সাধারণ একজন মানুষ, সে আর আপনার সম্বন্ধে কি বলবে? ব্যাসদেব লিখেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের, বাল্মীকি লিখেছিলেন ভগবান রামের। আজ গিরিশ ঘোষের সামনে এসে ভগবান দাঁড়িয়েছেন, তুমি কি বুঝেছ? তারাই তো কিছু শেষ করতে পারেনি। কত বড় বড় ঋষি যুগ যুগ তপস্যা করে ভগবানের কৃপা পেয়ে, আর আমি তো অত্যন্ত সাধারণ একজন মানুষ, আমি আপনার সম্বন্ধে কি বলবো? ঠাকুর তার দিকে তাকিয়ে বলছেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। কথা বলার সঙ্গে সঙ্গেই ঠাকুর সমাধিস্থ, ভক্তরাও ঠাকুরের পায়ের উপর লুটিয়ে পড়েছেন। ভক্তরা দেখছেন তাদের সামনে এসে দাঁড়িয়েছেন এক বিরাট পুরুষ, মহাপুরুষ ভগবান। তাদের সমস্ত দুঃখ কষ্ট নিজের মধ্যে গ্রহণ করেছেন, শুধু তাদেরকে আনন্দে ভাসিয়ে দেওয়ার জন্যে। এই পৃথিবীর মানুষের দুঃখে কাতর হয়ে তিনি নেমে এসেছেন আমাদের মধ্যে, আমাদেরকে তার চরণে, তার কোলে আশ্রয় দেওয়ার জন্যে। অদ্ভুত দর্শন সবার, সবাই দেখছেন তাদের সামনে দাঁড়িয়ে আছেন সাক্ষাৎ ভগবান, আর তাদের সমস্ত দুঃখ কষ্ট গ্রহণ করে তাদেরকে আনন্দের পথে এগিয়ে দিচ্ছেন। সবাই তার সামনে নতজানু হয়ে সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করছেন। কেউ কেউ তার কাছে ভিক্ষা করছেন, আমাকে একটু কৃপা করুন, আমাকে একটু কৃপা করুন। বৈকুণ্ঠনাথ সান্যাল, তার কথায় ঠাকুর তাকে দীক্ষা দিয়েছিলেন। তিনি ঠাকুরের কাছে বারবার প্রার্থনা করছেন, আমার যেন কিছু দর্শন হয়, এরকম করিয়ে দিন।
তিনি বলছেন, সেই দিনও আমি ঠাকুরের কাছে হাত জোড় করে বলছি, আমায় কিছু করে দিন। ঠাকুর বললেন, তোমার তো সবই হয়েছে, হয়ে গেছে, তবে কৃপা করুন যেন একটু একটু বুঝতে পারি। আচ্ছা, তাই হবে। বৈকুণ্ঠনাথ সান্যালের কথায় যেদিকে তাকাচ্ছি, একটু দূরে একটা পাখি বসে আছে, পাখিটির দিকে তাকালাম, দেখছি ভগবান রামকৃষ্ণদেবের হাস্যোজ্জ্বল মুখ। একটা গরু চড়ছিল, গরুটার দিকে তাকালাম, দেখছি ভগবান রামকৃষ্ণের হাস্যোজ্জ্বল মুখ। চারিদিকে শুধু এইটাই দেখছি। আর এই দর্শন তার কয়েকদিন ধরে চলেছিল। তিনি অফিসে গিয়েও কাজ করতে পারছেন না, চারিদিকে সব সময় একই দর্শন হচ্ছে। তখন তিনি ঠাকুরের কাছে কয়েকদিন পরে প্রার্থনা করলেন, আমি আর পারছি না, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। অন্যান্য যারা যা চেয়েছিলেন তাদের সেই স্বাদই পূর্ণ হয়েছিল। ঠাকুরের গৃহী ভক্তরাই ছিলেন শুধু এই দিন, কোনো ত্যাগী সন্তান ছিলেন না। তার মানে ঠাকুর বলেছিলেন, হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। এই যে গৃহীদের হাট, যে হাটের মধ্যে থেকে তারা ভগবানকে ভুলে দুঃখ কষ্ট নিয়ে জীবনের পর জীবন একের পর এক কাটিয়ে যাচ্ছে দুঃখ কষ্টের সমুদ্রের মাঝখানে, সেই হাটে হাঁড়ি ভাঙতে হবে। হাঁড়ি ভেঙে তাদের মধ্যে আনন্দর ধারা প্রবাহিত করতে হবে, রসধারা প্রবাহিত করতে হবে, যার ফলে সব মানুষ উদ্ধার হয়ে যাবে। মা নীলাম্বর বাবুর গার্ডেন হাউসে একদিন গঙ্গার ঘাটে বসেছিলেন সন্ধ্যার সময়। হঠাৎ দেখলেন ঠাকুর হাঁটতে হাঁটতে গঙ্গার জলে গিয়ে মিশে গেলেন। পিছু পিছু নরেন্দ্রনাথ এসে হাজির, আর সেই জল ছিটিয়ে দিচ্ছেন। হাজার হাজার লক্ষ লক্ষ নরনারীর গায়ে সেই জল পড়ছে, আর সবাই মুক্ত হয়ে আনন্দ করতে করতে আনন্দ সাগরে মগ্ন হয়ে চলে যাচ্ছে। আজকেও ঠাকুর এই আনন্দ দেওয়ার জন্যে হাটে হাঁড়ি ভেঙে সেই আনন্দের ধারা প্রবাহিত করেছিলেন। এখন সেই সময় আমরা সবাই ঠাকুরের ধ্যানে মগ্ন হব দশ মিনিট। সবাই চুপচাপ চোখ বন্ধ করে বসুন। চিন্তা করুন, আপনার সামনে আম গাছ, আম গাছের নিচে ঠাকুর দাঁড়িয়ে আছেন, আমার দিকে তাকিয়ে আছেন।
বলছেন, বাছা, তোমার কি চাই? তুমি কি পেলে সন্তুষ্ট হবে? কল্পতরু গাছের তলায় কেউ কিছু চাইলে সে তাই পায়। ভালো চাইলে ভালো, খারাপ চাইলে খারাপ। কিন্তু ভগবান ঠাকুরের কাছে আমরা যা চাইব তিনি ভালোটিই দেবেন, খারাপ কিচ্ছু দেবেন না। একজন লোক কল্পতরু বৃক্ষের তলায় বসে ভাবছিল, যদি খাবার পাওয়া যায়, খাবার এসে গেল, বিছানা পাওয়া যায়, বিছানা এসে গেল। কেউ যদি তাকে পাকা করত, পাকা করার লোকও এসে গেল। হঠাৎ মনে হলো চারিদিকে নির্জন, যদি বাঘ এসে আমাকে নিয়ে যায়, বাঘ এসে তাকে নিয়ে চলে গেল। কল্পতরু বৃক্ষ। আর আমাদের সামনে এখন যে কল্পতরু দাঁড়িয়ে আছেন, তিনি বাঘ চাইলেও বাঘ আসবে না, তিনি আমাদের সামনে দাঁড়াবেন না। তিনি আমাদের উন্নতির জন্যে, মঙ্গলের জন্যে, যা আমাদের ভালো হবে যাতে তাই প্রদান করবে। আমরা তার সামনে বসে আছি, তিনি দাঁড়িয়ে আছেন আমাদের দিকে তাকিয়ে। আমরা এখন তার চরণ দুটি মনে মনে ধারণ করে, যাদের দীক্ষা হয়েছে তারা একশো আট একশো আট বার তার নাম নেবেন দীক্ষামন্ত্র। যাদের হয়নি তারা রামকৃষ্ণ রামকৃষ্ণ করতে পারেন, তারপর নিজেদের প্রাণের আকুতি তার চরণে নিবেদন করবেন। আমাদের এইটা শেষ হবে ওম বলার সঙ্গে সঙ্গে। ওম বলে আমরা শুরু করছি। ও ওম নমস্তে ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওম নমস্তে ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওম নমস্তে ভগবতে রামকৃষ্ণায় নমঃ।